তো বন্ধুরা আজকে সোমবার, আর এই মাত্র পুজো করে উঠলাম। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে অনেক এক্সট্রা কাজ করেছি। তো তোমাদের দেখাই চলো সোমবারের পুজো কীভাবে করি। আর নিমিষ যেহেতু নারায়ণের সেবা নিমিষ করে থাকে, মানে আমার ছেলে, তো ও নারায়ণের পুজো বা লক্ষ্মী পুজোটা ও করে দিয়েছিল, আমি শুধু সোমবারে শিব বাবার পুজোটাই করি। তো চলো তোমাদের দেখিয়ে দিই, দেখো। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে শিব বাবার পুজো করা হয়ে গেছে আমার। আর এই যে সমস্ত ঠাকুর দেবতাকে এখন জগদ্ধাত্রীকে এই অর্ঘ্যটা অর্পণ করব মা জগদ্ধাত্রীর কাছে। আর এই যে আমাদের চুচু সোনা, এই যে একটা পাকা ছেলে, আর সোমবার তাই সাদা জামা পরেছে। আর এই যে উপরে নারায়ণ মা লক্ষ্মী। আজ যেহেতু সোমবার, তাই আমরা সোমবারে কিন্তু আতপ চালের মানে ভাত তো বলতে নেই, আতপ চালের ভোগ বেশি, ওটাই আমরা খেয়ে থাকি প্রত্যেক সোমবারে। তো খাবো, ওটা বানানো হয়েও গেছে, তো এই আর কি। আর এখনও যে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রীকে ওইভাবেই রাখতে হচ্ছে, কিচ্ছু করার নেই, খুব ছোট ঘর, তার জন্যই মানে ঘরে ফার্নিচারেই ভরা, ঠাকুরকে রেখেছি কত কষ্ট করে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা আর বকবক করবো না, আর ভিডিওটা 2-3 দিনের ভিডিও একসঙ্গে তোমরা পাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর পাশে থেকো এবং নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো আপনজনদের সঙ্গে। আর তোমাদের একটা লাইক বা কমেন্টস আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। তো ঝাপসা লাগছে, ক্যামেরার সমস্যা হচ্ছে আমার মোবাইলে। আর এই এখন সিঁদুর দেবো, স্নান করে এসেছি, এসে তো করলাম, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভিডিওটা আজকে শেষ করে দিলাম। গত লাস্ট দুদিনের ভিডিও মনে হয় একসঙ্গে যাবে। তো টাটা।
আরতিটা উপরে তোলো, উপরে তোলো, হ্যাঁ ঘোরাও, উপরে ঘোরাও। তো বন্ধুরা এটা সোমবারের পরে একদিন পরে অর্থাৎ বুধবারের ভিডিও। তো যেখানে দেখতে পাচ্ছ তোমরা ডিম সেদ্ধ হচ্ছে। তো সেদিনের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মায়ের শরীরটা একটু খারাপ ছিল। আর এখানে দুপুরে রান্নার জন্য সবজিপাতি সব কাটা হয়ে গেছে, আম কাটা হয়ে গেছে আর লেবুও কাটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা মা রান্না বান্নাটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো আশা করছি ভালো লাগবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা দেখো, আমরা ইউটিউবে কিছুদিন ধরে 2-3 বছর ধরে ভিডিও করলেও আমাদের ভিডিও সেরকম বিশেষ ভিউ হয় না বাকি সবার মতো। তো সেই জন্যে বেশি বড় ভিডিও করে এমনিও মানুষ বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করবে না, যেহেতু আমাদের মতো ছোটো ব্লগারদেরকে অত গুরুত্ব দেয় না। তো তাই বন্ধুরা ছোটো ছোটো ব্লগই করছি এবং করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। অন্তত একটা লাইক আর একটু শেয়ার করে দিও, এই ছোটো ব্লগারকে দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।